বন্ধুরা, পুজোর বাসনপত্র, পিতল এবং কাঁসার বাসনপত্র তোমরা তেঁতুল ছাড়া, তার সাথে সাথে পরিশ্রম ছাড়াই মাত্র দু মিনিটে দোকানের মতো নতুন ঝকঝকে করে ফেলতে পারবে। তো সেই টিপসটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো হ্যালো এভরিওয়ান, আমি খুশবু, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। ঠাকুরের সমস্ত বাসনপত্র কিন্তু নিলাম না, সামান্য কয়েকটা বেছে নিয়েছি যাতে প্রসেসটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারি। আচ্ছা, এইদিকে দেখো, এত বড় পিতলের বালতিটা নিলাম না, কারণ এতে জল অ্যাড করে কি কি অ্যাড করছি সেটা কিন্তু তোমরা বুঝতে পারতে না। এই ছোট্ট বালতিটা নিলাম। আর এই দিকে দেখো, এক্সট্রা যে বাসনপত্র ছিল ঠাকুরের, এইগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। সামান্য এই কটাই কিন্তু বাসন নিয়েছি, কি কি নিচ্ছি তোমরা কিন্তু ভালো করে দেখতে পাচ্ছ। আর এরপরে কি করব, যেই বালতিতে আমি কাজ করব সেই বালতিটা নিলাম, আর এর মধ্যে কিন্তু গরম জল অ্যাড করছি। এটা সামান্য একদম গরম সেটা কিন্তু নয়, একটু বেশি গরম নিতে হবে, তাতে কাজটা একটু ভালো হবে। আর একটু বালতিটা নাড়িয়ে দেখিয়ে দিলাম জলটা আমি কত পরিমাণ নিচ্ছি। আর এইদিকে দেখো, এইদিকে আমি অ্যাড করছি লেমন জুস, মানে হচ্ছে লেবুর রস। তোমরা ভিনিগার বাড়িতে থাকলে ভিনিগারও কিন্তু অ্যাড করতে পারো। তারপর কিন্তু চামচের সাহায্যে একটু গুলিয়ে দিলাম। এরপরে আমি দু চামচ নুন অ্যাড করব। বাড়িতে যেই নুন আমরা ব্যবহার করি সেই নুনটাই কিন্তু আমি এখানে অ্যাড করছি। এর পরের প্রসেসে আমরা কিন্তু এখানে অ্যাড করব একটা শ্যাম্পু। তোমরা সার্ফও যেই কাপড় কাচতে ইউজ করো সেটাও কিন্তু ব্যবহার করতে পারো, তবে আমি এখানে শ্যাম্পু ইউজ করছি। তোমরা শ্যাম্পু ইউজ করতে চাইলে তোমরা কিন্তু যে কোনো শ্যাম্পু ইউজ করবে। আমি এটা করছি তার মানে আপনাদেরকেও এটা করতে হবে তা কিন্তু একেবারেই না। দেখো, চামচের সাহায্যে আমি কিন্তু ভালো করে গুলিয়ে দিচ্ছি, আর সামনে থেকে দেখছো তো একটু হালকা ফেনা ফেনা হয়েছে। এরপরে এর মধ্যে যে বাসনপত্র আমি পরিষ্কার করতে রেখেছিলাম সেইগুলো কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছি। তো জলটা কিন্তু অতিরিক্তই গরম, একটু দেখে শুনে দিতে হবে। এই যে সব বাসনগুলো ডুবিয়ে রেখে দিলাম, বাস, আর কিন্তু কোনো কাজ নেই। বিনা পরিশ্রমে আমি এখানে কেন বলেছিলাম, আমার ভিডিওটা যদি তোমরা পুরোটাই দেখো তাহলে কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে। অন্য সময় বাসন মাজতে গেলে আমাদের অনেক পরিশ্রম করে ঘষা মাজা করতে হয়, এখানে কিন্তু কোনো পরিশ্রম করতে হবে না। তো এইভাবে রেখে দিচ্ছি, আধ ঘন্টা পর আবার দেখা হচ্ছে। বন্ধুরা, আধ ঘন্টা পর আমি আবার ফিরে চলে এসেছি। আর দেখো, আধ ঘন্টা ধরে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, আর বাসনগুলো একেবারে নতুনের মতো ঝকঝক করছে, তাই না? তো তোমাদেরকে আমি কেন বলেছিলাম বিনা পরিশ্রমে বিনা তেঁতুলে একেবারে ঝকঝকে নতুনের মতো বাসন করে ফেলতে পারবে, তো তোমরা বুঝেছো তো এবার? তো যাই হোক, এখন আমি কিন্তু এটা মাজিনি, এখন একটু মাজতে বাকি আছে, তার আগেই কিন্তু দোকানের মতো একেবারে নতুন ঝকঝক করছে।
আমি কিন্তু একটা একটা করে বাসন বার করছি, তোমরা একটু ভালো করে নোটিশ করো। আর এই ভিডিওটা তোমরা নইলে আরও একবার দেখো প্রথম থেকে, তাহলে বুঝতে পারবে সেম বাসন আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। এত ইজি প্রসেস তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের ভালো লাগলে প্লিজ এখনই একটা লাইক করে দাও, কারণ পরে তোমরা লাইক করতে ভুলে যাও। তো যাই হোক, এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আচ্ছা যাই হোক, এইদিকে দেখো সব বাসন বার করলাম, আর এখানে ক্যামেরাটা কিন্তু একটু আপ ডাউন হচ্ছে, তার জন্য কিন্তু আমি আগের থেকেই তোমাদেরকে সরি বলে দিচ্ছি। আর এই যে বাসনগুলো আগে একটু সরিয়ে রেখেছিলাম, আর অর্ধেক বাসন আমি মেজেছি, তার সঙ্গে এটা তফাৎ একটু দেখে নাও, দেখেছো তো? তেঁতুল আর বালি দিয়ে ঠাকুরের বাসন মাজলে কিন্তু অনেক ঘষা মাজার পর হালকা পরিষ্কার হয়, তার সাথে সাথে পরিশ্রমও কিন্তু অনেক হয়ে যায়। তো আমি যখন আগে তেঁতুল দিয়ে মাজতাম তো আমার সাথেও সেম জিনিস হতো, তো আমি এইভাবেই এখন মাজি, আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের পরিশ্রমটা একটু কম করি। আচ্ছা এইদিকে দেখো স্কচ ব্রাইট যেটা হয় বাসন মাজার, সেটা দিয়ে আমি হালকা হাতে কিন্তু উপরে উপরে একটু বুলিয়ে নিচ্ছি। এখানে দেখলে তো কোনো পরিশ্রমই হলো না, আর ঘষা মাজাও কিন্তু কষ্ট করে করতে হলো না, মানে হচ্ছে ঘষা মাজার আগেই একেবারে পরিষ্কার হয়ে গেছে। শুধুমাত্র স্কচ ব্রাইট দিয়ে উপরে উপরে একটু হালকা হাতে একটু বুলিয়ে নিলাম, যাতে ওটা আরও একটু গ্লেজফুল লাগে। তো চলো বন্ধুরা, এইগুলো একটু ভালো করে হালকা হাতে ঘষে নিই, আবার ভালো করে ভালো জলে ধুয়ে তোমাদের সাথে দেখা করছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু পিতলের বাসনগুলো ভালো জলে ধুয়ে ফেলেছি। এরপরে একটা কাপড় নিয়ে ওই পিতলের বাসনের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেই জলগুলো আমি ভালো করে পুছে নেব। তোমরা হয়তো অনেকে জানো পিতলের বাসন কিংবা কাঁসার বাসনের জল যদি একটু হলেও রয়ে যায় সেটা কিন্তু কালো কালো দাগ হয়ে থাকে। তো যখনই আমি পিতলের বাসন কিংবা কাঁসার বাসন ধুই তখনই কিন্তু আমি চেষ্টা করি ভালো করে পুছে নেওয়ার। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সমস্ত বাসনে যে এক্সট্রা জল সেটা আমি পুছে ফেলেছি। আর এই যে বাসনগুলো দেখছো তো একেবারে দোকানের মতো নতুন ঝকঝক করছে। আর এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই এক্সট্রা যে বাসন সরিয়ে রেখেছিলাম সেখান থেকেই আমি নিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি, যাতে তোমরা তফাৎটা বুঝতে পারো। তো যাই হোক, এটাই বলবো, বিনা কারণে তেঁতুল দিয়ে বাসন মেজে টাইম নষ্ট করে পরিশ্রম বাড়িয়ে কোনো লাভ নেই। তোমরা কিন্তু বিনা পরিশ্রমে এত কম সময় এই পদ্ধতিটা ফলো করে ঠাকুরের বাসনপত্র একেবারে নতুনের মতো ঝকঝকে করে ফেলতে পারো। সামান্য আধ ঘন্টা জলে তোমাদেরকে ভিজিয়ে রাখতে হবে, আর ওই আধ ঘন্টায় তোমরা কিন্তু অন্যান্য কাজগুলো সেরে ফেলবে, ঠিক আছে? তো যাই হোক, এরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা কমেন্ট করে জানাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।